হঠাৎ করে পিঠে খেতে ইচ্ছা করলে মাত্র 10 টাকা খরচ করে 5 মিনিটে বানিয়ে নিন দারুণ স্বাদের এই পিঠে। খেতে এত ভালো লাগে যে দুটোর জায়গায় 10টি খেয়ে নেবেন। একদম নরম তুলতুলে পুর ভরা একটি ভাপা পিঠে। আজকের এই মজার পিঠে বানানোর জন্য সবার প্রথমে আমি 10 টাকা দামের এক প্যাকেট সুজি নিয়েছি। এখন সুজিটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। একসাথে দেব না, অল্প অল্প করে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি। এবার এগুলোকে আমি একটা পাউডার করে নেব। অন্য একটা স্টিলের বাটিতে পাউডারটা ঢেলে নেব। পাউডারটা কিন্তু একেবারে মিহি গুঁড়ো হবে না, হাতে ধরলে একটু খসখসে লাগবে, মানে একটু দানা দানা বাঁধবে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চিমটি মতো লবণ। এবার এর একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য এখানে 1 কাপ উষ্ণ গরম দুধ নিয়েছি। এখানে যেহেতু 1 কাপ সুজি নিয়েছি, 1 কাপ সুজির জন্য আমাদের এখানে 1.5 কাপ মতো দুধ লাগবে। তবে দুধটা একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ভালো করে হ্যান্ড উইস্কের সাহায্যে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটা আমরা তৈরি করে নেব। আর ব্যাটারের ঘনত্ব একটু ঘনই রাখতে হবে। এখন এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন অন্য একটা স্টিলের প্যানের মধ্যে নিয়ে নেব 1 বাটি মতো নারকোল কোড়া। দিয়ে দেব নারকোলের অর্ধেকটা গুড়, পাটারি গুড় আমি এখানে টুকরো করে নিয়েছি। গুড় আর নারকোলের একটা পাক দিয়ে নিতে হবে, তবে খুব বেশি শক্ত করতে যাবে না, খুব বেশি টানিয়ে ফেললে ঠান্ডা হওয়ার পর এটা শক্ত হয়ে যাবে। মোটামুটি কিছুক্ষণ জাল করার পর যখন এরকম একটা ভেজা ভেজা অবস্থায় আসবে তখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। এদিকে 5 মিনিট হয়ে গেছে। আজকের পিঠেটা আমি সুজি দিয়ে বানাচ্ছি, চাইলে আপনারা চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন। তো ব্যাটারটা আরও একটু ফেটিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ মতো বেকিং সোডা, 1 চামচ মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। এতে আমাদের পিঠেগুলো নরম তুলতুলে হবে। ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। আর পাউডারটা মেশানোর পর ব্যাটারটা অনেকটাই হালকা হয়ে গেছে আর নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন একটা চামচ দিয়ে ব্যাটারের ঘনত্বটা তোমাদের আমি একটু বুঝিয়ে দিচ্ছি। ঠিক ঘনত্বটা এরকমই রাখতে হবে। এবার পিঠে বানানোর জন্য আমি এরকম একটা আমপাম প্যান নিয়েছি। এই প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নেব যাতে পিঠেগুলো খুব সহজে উঠে আসে। এবার চামচে করে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেব। পুরো ভর্তি করে দেওয়া যাবে না, একটু ফাঁকা রেখে দিতে হবে।
আর তোমরা যদি এরকম আমপাম প্যান ঘরে বসে কিনতে চাও তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পছন্দ মতো কিনে নিতে পারো। এবার যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা এইভাবে মাঝ বরাবর দিয়ে দেব আর একটা চামচের সাহায্যে পুরটাকে এইভাবে ঢেকে দিতে হবে। তো প্রত্যেকটা পিঠের মধ্যে পুর দিয়ে পিঠেগুলো রেডি করে নেব। পুরটা যত বেশি দেবে খেতে তত বেশি মজার লাগবে। আজকে আমার এই ভিডিওটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে প্রত্যেকটা ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে। তো একটি একটি করে সমস্ত পিঠেগুলো আমি রেডি করে নিয়েছি। এদিকে একটা কড়াইতে আমি জল গরম হতে দিয়েছিলাম আর একটি স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এখন স্ট্যান্ডের উপরে আমি আমপাম প্যানটা বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর ওপর থেকে কড়াইয়ের যে ঢাকনাটা এটা দিয়েও ঢেকে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। আর এই 5 মিনিটেই পিঠেগুলো খুব সুন্দর স্টিম হয়ে ফুলেও গেছে। এখন কড়াই থেকে নামিয়ে নেব আর একে একে একটা চামচ দিয়ে প্রত্যেকটা পিঠে তুলে নেব। সব পিঠেগুলো আমি প্যান থেকে তুলে নিয়েছি আর প্রত্যেকটা পিঠা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। এখন একটা থালার মধ্যে আমি পিঠেগুলো সাজিয়ে নিচ্ছি। এই পিঠেগুলো গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে, একদম নরম তুলতুলে হয়। গরম গরম বানিয়ে সাথে সাথেই খেয়ে নাও, দেখবে যে একসাথে কতগুলো খেলে তা গুনতেও ভুলে যাবে। এখন একটা পিঠে আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ পুরে ভরা নরম তুলতুলে জালিদার দারুণ স্বাদে ভাপা পিঠে। এমন কেউ নেই যে এই পিঠে খেতে পছন্দ করবে না। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।